আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি খুব সহজ পদ্ধতিতে দোকানের মতো করে বুন্দিয়া তৈরি করে দেখাবো। দোকানের মতো করে হুবহু এই বুন্দিয়াটা তৈরি করার জন্য কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলেই আপনাদের বুন্দিয়াটাও একেবারে পারফেক্ট তৈরি হবে। ১ কাপ বেসন দিয়ে খুব সহজ পদ্ধতিতে আমি যেভাবে এই বুন্দিয়াটা তৈরি করি এবং পুরো রমজান মাসের জন্য আমরা এই বুন্দিয়াটা কিভাবে সংরক্ষণ করি সম্পূর্ণ পদ্ধতিটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সঙ্গেই থাকবেন, পুরো রেসিপিটা দেখে সুন্দর সুন্দর কমেন্টস করে উৎসাহিত করবেন। বন্ধুরা, আমি এখানে ১ কাপ পরিমাণ বেসন নিয়েছি। বেসনটাকে আমরা একটু চেলে নেব। একটু চেলে নিলে বাড়তি যে অতিরিক্ত অংশগুলো থাকে সেগুলো আমরা এভাবে করে বেছে ছেঁকে ফেলে দেব। এখন আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দেব। দিয়ে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ভালোভাবে মিশিয়ে অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এই বুন্দিয়াটা তৈরি করতে ব্যাটারটাই কিন্তু পারফেক্টভাবে তৈরি করতে হবে। ১ কাপ পানি দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে বেসনটাকে এভাবে করে মিশিয়ে নিব। খুব ভালোভাবে মিশাতে মেশাতে দেখবেন একটা সময়ে বেসনের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে আসছে আর একটু একটু ফোমি ফোমি ভাব হয়ে আসছে। ঠিক সে সময় কিন্তু আমাদের বুন্দিয়া বানানোর জন্য বেসনটা পারফেক্টভাবে তৈরি হবে। দেখুন বন্ধুরা, এভাবে করে আমি বুন্দিয়ার ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। সেখান থেকে আমি এই দুই বাটিতে করে কিছুটা তুলে নিচ্ছি। এখানে আমি কিছু কালার মিক্স করব। আপনারা চাইলে শুধু একটা কালারও তৈরি করতে পারেন। আমি এখানে দেখতে ভালো লাগার জন্য, একটু আকর্ষণীয় হওয়ার জন্য একটু কালার মিক্স করে নিয়েছি। তো আমি এখানে দুইটা কালার মিক্স করব। তো দুই বাটিতে একটু একটু করে তুলে নিয়েছি। আমি একটু গ্রিন কালার দিয়ে দিলাম, গ্রিন ফুড কালার, আর একটা দিয়ে দিব স্ট্রবেরি কালার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে আগের থেকেই রেডি করে নেব। আর বেশি অংশগুলো আমি কালার ছাড়াই রেখে দিয়েছি। তো বন্ধুরা, আপনারা বুন্দিয়াটা তৈরি করার আগে অবশ্যই কিন্তু বুন্দিয়ার ব্যাটারটাকে ভালোভাবে পারফেক্টভাবে গুলিয়ে নিতে হবে। এখন আমি চুলায় তেল বসিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করে নিয়ে এরপর আমি বুন্দিয়াগুলো দিয়ে দেব। বন্ধুরা, টিপসগুলো ফলো করবেন, আপনাদের বুন্দিয়াটাও কিন্তু দোকানের মতো পারফেক্ট হবে। এখন আমি তেলটা গরম হয়ে আসার পরে এভাবে একটা স্ট্রেনারের ওপরে ছিদ্রযুক্ত একটা চামচের মধ্যে এভাবে দিয়ে দিব। কিছুটা ব্যাটার ঢেলে দিয়ে দিব। দিয়ে একটু উপর থেকে ধরে রাখতে হবে, খুব বেশি ঝাঁকুনি দেওয়া যাবে না বা নাড়াচাড়াও করা যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে করে দিয়ে এভাবে করে ছিদ্রযুক্ত চামচের উপরে কিছুটা বেটার দিয়ে এভাবে করে রেখে দেব। আর একটু উঁচু থেকে ধরে রাখলে আস্তে আস্তে বুন্দিয়ার ফোঁটাগুলো পড়তে থাকবে এবং এভাবে করে বুন্দিয়াগুলো তৈরি হতে থাকবে। তো বন্ধুরা, এখন আমি তেল থেকে তুলে নিচ্ছি। আর চুলা রাসটা কিন্তু তেলটা গরম হওয়ার পরেই চুলা রাসটা মিডিয়ামে করে চুলা রাসটা রেখে দিতে হবে। তো এভাবে করে আমি কালার ছাড়া যেগুলো তৈরি করেছিলাম সেই ব্যাটার থেকে সবগুলো ভেজে নিয়েছি। এখন আমি কালার দিয়ে তৈরি করেছিলাম, এখন আমি স্ট্রবেরি কালার দিয়েছিলাম, সেগুলো আমি এভাবে করে কিছুটা ব্যাটার চামচের উপরে রেখে চামচটা চুলার তেলের উপরে ধরে রাখবো। আর আস্তে আস্তে করে এভাবে ফোঁটা ফোঁটা পড়তে পড়তে এভাবে করে বুন্দিয়াগুলো তৈরি হতে থাকবে। তো বুন্দিয়াগুলো আমি তুলে নিয়েছি। একইভাবে আমি বাকি বুন্দিয়াগুলো তৈরি করে নিয়েছি। বন্ধুরা, ছিদ্রযুক্ত চামচের উপরে কিছুক্ষণ রেখে দিলে আস্তে আস্তে করে ছিদ্রি দিয়ে এভাবে পড়তে থাকবে বুন্দিয়াগুলো, আর বুন্দিয়াগুলো আস্তে আস্তে হতে থাকবে। আর কিছুক্ষণ পর পর এভাবে নেড়ে চেড়ে এরপর বুন্দিয়াগুলো তুলে নিতে হবে। তো বন্ধুরা, দেখলেন তো কত সহজেই কিন্তু বুন্দিয়াগুলো তৈরি হয়ে গেছে। একদম দোকানের মতো পারফেক্টভাবে তৈরি করতে চাইলে টিপসগুলো ফলো করে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো আমি গ্রিন কালারটাও তৈরি করে নিয়েছি। আপনারা যদি সারা রমজানের জন্য ফ্রোজেন করতে চান তাহলে এইভাবে করে ভাজার পরে এয়ারটাইট বক্সে ভরে ঠান্ডা হলে রুম টেম্পারেচারে চলে আসলে এভাবে ঠান্ডা করে নিয়ে এরপর আপনারা এয়ারটাইট বক্সে ভরে রেখে দিতে পারেন। যখন আপনাদের প্রয়োজন ঠিক তখন এরকম শিরা তৈরি করে নিয়ে বুন্দিয়াগুলোকে ভিজিয়ে নিতে হবে। তো আমি এখন বুন্দিয়া শিরাটা তৈরি করে নিয়েছি। বুন্দিয়া শিরাটা আমি 1 কাপ চিনি দিয়েছি, যেহেতু আমি 1 কাপ বেসন দিয়ে আজকের এই বুন্দিয়াটা তৈরি করেছি, তাই আমি এখানে 1 কাপ চিনি এবং 1.5 কাপ পানি দিয়ে দিলাম। ফ্লেভারের জন্য আমি 2 টুকরো দারচিনি এবং 4-5টা এলাচ দিয়ে শিরাটাকে 2-1টা বলক ওঠা পর্যন্ত জাল করে নিয়েছি। এখন আমি চুলাটা অফ করে দিয়ে এরপর আমি এখানে কিছুটা ঘি দিয়েছি ফ্লেভারের জন্য। বন্ধুরা, বুন্দিয়াতে একটু ঘিয়ের ফ্লেভার আসলে খেতে ভীষণ ভালো লাগে। তো এখন গরম গরম থাকা অবস্থায় আমি বুন্দিয়াগুলো ঢেলে দিয়েছি। বুন্দিয়াগুলো দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে কিছুক্ষণ নেড়ে চেড়ে দেব এবং ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 1.5 ঘন্টা রেখে দিলেই বুন্দিয়াগুলো কিন্তু শিরাটা সোপ করে নেবে। অফ ক্যামেরাতে আমি কিছুক্ষণ পর পর কিন্তু বুন্দিয়াগুলোকে নেড়ে দিয়েছি। বন্ধুরা, এভাবে করে বুন্দিয়াগুলোকে আবারও ভালোভাবে নেড়ে দেব যাতে করে সব সাইডের বুন্দিয়াগুলো সমানভাবে রসটা টেনে নিতে পারে।
তো সেভাবে করেই আমি প্রায় 1 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা রাখার পরে দেখুন শিরাটা সুন্দরভাবে সোপ করে নিয়েছে, খুব সুন্দর ঝরঝরেও হয়েছে। এখন আমি কিন্তু অফ ক্যামেরাতে কয়েকবার নেড়ে দিয়েছিলাম। এখন আমি একটা সার্ভিং ডিশে আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি বুন্দিয়াটা দেখতে কতটা আকর্ষণীয় হয়েছে। এই বুন্দিয়াটা যেমন মুড়ি মাখাতে খেতে খেতে ভালো লাগে, রুটি পরোটার সাথেও কিন্তু বুন্দিয়াটা খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এভাবে করে সকালের নাস্তার জন্য কিন্তু বুন্দিয়া তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন রুটি পরোটার সাথে খাওয়ার জন্য। কেমন লাগলো বন্ধুরা আমার এই বুন্দিয়া রেসিপিটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একবার হলো তৈরি করবেন, কেমন হলো কমেন্টস করে জানাবেন। আমার এই বুন্দিয়া রেসিপিটা আপনাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লেগে থাকলে লাইকস এবং কমেন্টস করে দেবেন। আপনাদের একটা লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। বন্ধুরা, আমার এই বুন্দিয়া রেসিপিটা ভালো লেগে থাকলে একবার হলেও ট্রাই করবেন। দেখা হবে পরবর্তী রেসিপিতে। আল্লাহ হাফিজ।